নমস্কার বন্ধুরা, আজকে আছে বিয়ে বাড়ির নেমন্তন্ন। সাজগোজ করে একেবারে রেডি। বাড়ি থেকে বেরিয়েও পড়লাম আর হাঁটতে শুরু করলাম। আর এই হলো বিয়ে বাড়ি। তবে অন্ধকার মনে হচ্ছে, কারণ পাড়াতে বিয়ে বাড়িটা হলেও বিয়েটা হচ্ছে কিন্তু বেশ কিছুটা দূরে, মানে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা অনুষ্ঠান বাড়িতে। আর এই হচ্ছে সেই অনুষ্ঠান বাড়ি। কত ধরনের লাইট, ফুল, কি সুন্দরভাবে পুরো অনুষ্ঠান বাড়িটাকে সাজানো হয়েছে। যেহেতু বাড়ি থেকে অনুষ্ঠান বাড়িটা বেশ কিছুটা দূরে, ওই জন্য আমরা এলাম টোটো করে। আর টোটোতে আস্তে আস্তে দেখলাম বরের গাড়িও ঢুকছে। তবে এখানে আর বর দেখার জন্য দাঁড়ানো গেল না, তন্ময়রা আগেই ঢুকে পড়েছে, ওই জন্য আমি ওদের পিছন পিছন সোজা বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। সিঁড়ি দিয়ে উঠে একেবারে তিনতলা চলে এলাম। আর উপরেও এসে দেখি কনে বসানোর জায়গাটাও বেশ সুন্দর করে সাজানো। আর ওই দেখো, চুপচাপ কনে এখন পান পাতায় মুখ ঢেকে বসে পড়েছে। আর এই পাশটায় রয়েছে বেশ সুন্দরভাবে সাজানো স্ন্যাক্সের কাউন্টার। আর বিয়ে বাড়ি মানেই আগে প্রথম কাজ হলো পেট ভরে জমিয়ে খাওয়া দাওয়া। গুটি গুটি পায়ে স্ন্যাক্সের দিকে এগিয়ে চললাম, কি কি আছে সেটাই দেখার জন্য। ফুচকা তো রয়েছেই, সেটা দেখতেই পাচ্ছি। এখানে দেখছি বেশ সুন্দর করে দই বড়া সাজিয়ে রেখেছে। আর এখানে অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, তার মধ্যে বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস দিয়ে মশলা কোল্ড ড্রিঙ্কসও বানিয়ে দিচ্ছে সবাইকে। এগুলো বাদ দিয়ে আরও স্ন্যাক্সের আইটেম ছিল। প্রথমেই নিয়েছিলাম চিকেন তন্দুরি কাবাব, আর নিয়েছিলাম কেশর মালাই জিলিপি। তারপরে নিয়েছিলাম ক্রিসপি বেবিকর্ন। আর তন্ময় খাচ্ছিল দই বড়া, যদিও আমার দই বড়া তেমন অতটা পছন্দ না, ওই জন্য আমি খাইনি। স্ন্যাক্স খেয়ে পেট ভরে গিয়েছিল বলে একটুখানি সোফায় বসে বসে রিল্যাক্স করছিলাম আর সবার সাথে একটুখানি গল্প করছিলাম। যেহেতু পাড়ার বিয়ে, ওই জন্য সবাই বেশ পরিচিত। আর এখান থেকেই বসে বসে শুনতে পাচ্ছিলাম বাইরে বেশ বাজি পোড়ানো হচ্ছিল, কারণ তখন বরের গাড়ি চলে এসেছে। তারপরে একটুখানি বসতেই দেখি আজকের কোনো বউকে বরপক্ষ থেকে আশীর্বাদ করতে শুরু করলো। স্ন্যাক্স খাওয়া বেশ কিছুক্ষণ আগেই হয়ে গিয়েছে, ওই জন্য এবার উঠে পড়লাম বিয়েবাড়ির মেন খাবার খেতে। আর যাওয়ার পথে ছাদনাতলাটাও একটুখানি দেখে নিলাম। ছাদনাতলাটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। আবারও সবাই মিলে সিঁড়ি দিয়ে নিচে চলে এলাম, কারণ খাওয়া দাওয়ার জায়গাটা ছিল দোতলাতে। তবে আজকে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার জায়গায় খুব একটা ভিড় ছিল না। একটা টেবিলে আমরা সবাই বসে পড়লাম। আর বসার সঙ্গে সঙ্গেই আজকের মেনু কার্ড চলে এসেছে। মেনু কার্ড অনুযায়ী দেখতে পাচ্ছি অনেক ধরনের আইটেমই লেখা রয়েছে, যদিও এখন খাবার দেওয়া স্টার্ট হয়নি। আর বলতে বলতেই খাবারের প্লেট, জলের বোতল এসে হাজির। তার সঙ্গে খাবার পরিবেশনও শুরু হলো। প্রথমেই দিল মাছের চপ, সঙ্গে স্যালাড আর সস। তারপরেই দিয়ে দিল একটা বেবি নান। বেবি নানের সঙ্গে ছিল একটা পনিরের আইটেম।
যেটা মেনু কার্ডে লেখা ছিল পনির মাখমালি। সবুজ সবুজ দেখতে ছিল, কিন্তু ধনেপাতা না কী পাতা দিয়ে করেছিল সেটা বুঝতেই পারলাম না খেয়ে। খেতে কিন্তু একেবারে জঘন্য লেগেছিল। আর তারপরেই দিয়েছিল পোলাও, সঙ্গে ছিল কোপ্তা কারি। আর এখানে কোপ্তাটাও যে কিসের বানানো হয়েছিল সেটাও কিন্তু বুঝতে পারিনি, তবে এখানে কোপ্তাটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর পোলাও শেষ হতে না হতেই দেখো চলে এসেছে সাদা ভাত, আর সঙ্গে এসেছে ফয়েল পেপারে করে ভেটকি ভাপা। আর আমার থালার অবস্থা দেখো, পোলাও না ভেটকি না ভাত কোনটা খাবো ভেবেই পাচ্ছি না। মোটামুটি খেয়ে নিয়ে আবারও চলে এলো ভাত, সঙ্গে এলো মাটন কষা। আর ভেটকি ভাপাটা কিন্তু খেতে আমার বেশ লেগেছিলো, ওই জন্য আর একটা ভেটকি ভাপাও চেয়ে খেয়ে নিলাম। আর মাটনের পিসগুলো কিন্তু বেশ ভালোই ছিল, তবে আরেকটু সেদ্ধ হলে মাটনটা খেতে আরও সুন্দর লাগতো। তারপরেই চলে এলো আলু বোখরার চাটনি। আর মিষ্টির মধ্যে ছিল দুই রকমের মিষ্টি, গোলাপ জামুন আর কাঁচাগোল্লা মিষ্টি। আর এক্কেবারে শেষে ছিল মালাই কুলফি। ব্যাস, খাওয়া দাওয়া সেরে এবার আবারও চলে এলাম যেখানে স্ন্যাক্সের কাউন্টার ছিল সেইখানে, কারণ এবার খাওয়া দাওয়ার পরে একটু মশলা কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। তো হাফ গ্লাস মতো মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, আর সেটাই তখন একটু পায়চারি করতে করতে খাচ্ছিলাম। তবে শুধু আমি একা না, আমার মতো আরও অনেকেই খাওয়া দাওয়ার পরে আসছিল মশলা কোল্ড ড্রিঙ্কস খেতে। আর খাওয়া দাওয়ার পরে এই কোল্ড ড্রিঙ্কসটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। রাত্রি বেশ এখন অনেকটাই হয়েছে, ছাদনাতলায় এখন বিয়ে হবে তারই প্রস্তুতি চলছে। আর এইদিকে সিঁড়ি দিয়ে নামার সময় দেখি বরমশাইও তখন ছাদনাতলায় যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। আর বিয়ে বাড়ি থেকে একেবারে বাইরে বেরোনোর গেটের কাছে ছিল পানের স্টল। হাজারো রকম মশলা দিয়ে দুইজন বহুরূপীর মতো সেজে পান তৈরি করে দিচ্ছিল। যদিও আমি কোনো বিয়ে বাড়িতেই পান খাই না, তবে এখানে এই বিভিন্ন রকম মশলা দিয়ে পানটা তৈরি করছিল বলে একটা পান তৈরি করতে বলেই ফেললাম। পানটা মুখে পুরে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। রাত্রি তখন 11:45। আর বিয়ে বাড়ি থেকে বেরোতেই ভাগ্যক্রমে একটা সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম। সবাই মিলে টোটোতে উঠে বসলাম আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের বিয়েবাড়ি ভ্লগ তবে এখানেই সমাপ্ত হলো। আবারও দেখা হবে নতুন অন্য কোনো বিয়েবাড়ির ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।